হলুদ ছাড়াই রান্না করতে হবে। হ্যালো, হ্যাঁ বলো। ও, বাড়িতে হলুদ নেই, আনতে হবে। আচ্ছা আচ্ছা, সে কি বলো, সর্বনাশ, হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো। তবে শোনো বন্ধুরা, তোমাদেরকে সর্বনাশের কারণটা আমি বলি। আহ, আজকে সকালে বরমশাই ছিল না, ডিউটিতে ছিল, তাই সকালবেলায় চান টান করে ওই ভাতে ভাতে করে খেয়ে নিয়েছি। তারপর এখন ওই যে সবাই ট্রেন্ডিং ভিডিও সব ভাইরাল হওয়ার জন্য হলুদ মিশিয়ে কাচের গ্লাসে ভাইরাল হওয়ার জন্য ভিডিও করছে না, সেটা আমি ভাবলাম একবার চেষ্টা করে দেখি, আমিও তো ভাইরাল হব। সেই আনন্দে হলুদের গুঁড়ো, এক গ্লাস জল, কাঁচের গ্লাস নিয়ে বসে পড়লাম। হলুদ দিই, জলে আর হলুদ গোলা যাচ্ছে, হচ্ছে না। আমি হলুদ গুলছি জলে আর ফেলছি, হলুদ গুলছি জলে আর ফেলছি। আমি লাস্ট পর্যন্ত দেখলাম, হ্যাঁ এটা লাস্টেরটা হয়েছে, খুব সুন্দর। আমি তো খেয়ালই করিনি সেই আনন্দে যে আমার ভিডিওটা সুন্দর হয়েছে, হলুদ ফুরিয়ে গেছে। তারপর বরমশাই ডিউটি থেকে এসে রাত্রের খাবার তো করতে হবে। তখন আমি বললাম যে কি হবে আজকে বাড়িতে? বর বলল যে চিকেন হবে। ঠিক আছে, সব কিছু মশলাপাতি জোগাড় করে দেখলাম হলুদ নেই, ফুরিয়ে গেছে। তারপর বরমশাইকে ফোন করে বললাম হলুদ নিয়ে আসবে। বরমশাই বলল যে বাজারে নাকি হলুদ পাওয়া যাচ্ছে না। আমার তো তখন মাথায় হাত, আমি বলছি সে কি গো, বাজারে হলুদ পাওয়া যাচ্ছে না? বললো যে না। বাড়িতে কি একটুও হলুদ নেই? আমি বলছি না, একটুও হলুদ নেই। তখন বরমশাই বললো পাশের বাড়ি কাকিমার কাকে বলো একটু হলুদ দিতে। ঠিক আছে তাহলে মাম্মামকে বলে পাঠাই। কই রে সোনা মাম্মাম,
হ্যাঁ মাম্মা বলো।
যা তো পাশের বাড়ি কাকিমার কাছে অল্প হলুদ নিয়ে আয়। যা, ছুটতে যাবি, দৌড়ে আসবি তাড়াতাড়ি, যা।
ঠিক আছে মাম্মা, ঠিক আছে মাম্মা।
আমি মাম্মামকে পাঠিয়েছি পাশের বাড়ি হলুদের গুঁড়ো আনতে, দেখি যদি পাওয়া যায় এবারের মতো মানে ফাড়াটা কেটে যাবে। মাম্মাম এখনও এলো না, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ মাম্মাম, আসছি।
ওই যে চলে এসেছে।
মাম্মাম, আন্টি বলল যে আঙ্কেল বাজারে হলুদ আনতে গেছে।
সে কি বলিস রে, সে কি? ওদের বাড়িতেও মনে হয় তাহলে হলুদ ফুরিয়ে গেছে। আমার মতন একই কেস, হলুদ গুঁড়ো দিয়ে ভাইরাল ভিডিও হবে। তাহলে এখন কি করব? হলুদ ছাড়াই রান্না করতে হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন বন্ধুরা প্লিজ। আর একটা কথা, এরকম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে যদি সবাই ভাইরাল হতে চায় তাহলে তো আমাদেরকে সমস্যায় পড়তে হবে, তাই না? বাড়িতে তো হলুদ লঙ্কা গুঁড়ো শেষই হয়ে যাচ্ছে, রান্না বান্না করবো কিভাবে? আমার ফানি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।